আগরতলা গুর্খা বস্তি নতুন পল্লী থেকে একটি প্রপার্টি বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। বাড়িতে পৌঁছানোর জন্য দুই দিক দিয়ে আপনারা রাস্তা পেয়ে যাবেন। একদিক দিয়ে গুর্খা বস্তি ট্রাফিক পয়েন্ট দিয়ে যাওয়া যাবে, আরেক দিক দিয়ে গুর্খা বস্তি ডমিনোস পিৎজা শপের অপোজিটে রাস্তা দিয়ে বাড়িতে পৌঁছানো যাবে। বাড়ির সামনে ছোট গাড়ি প্রবেশ করবে। এখানে প্রায় পৌনে দুই ঘন্টা জায়গা রয়েছে। এই জায়গার উপর তিনতলা একটি বিল্ডিং ঘর করা হয়েছে। এই প্রপার্টিটার মালিকানা দুইজনের নামে রয়েছে। দুইজন ওনার থেকে একজন ওনার তার নিজস্ব প্রপার্টির অংশ বিক্রি করবে। এই বসত বাড়ি প্রথমে গ্রাউন্ড ফ্লোরের অর্ধেক অংশ এবং ফার্স্ট ফ্লোরের সম্পূর্ণ অংশ এবং ছাদের অর্ধেক অংশ বিক্রি করা হবে। গ্রাউন্ড ফ্লোরের নিচে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এবং একটা অংশ ভাড়া দেওয়া রয়েছে, তার জন্য গ্রাউন্ড ফ্লোরের ওই অংশটা ঘুরে আপনাদেরকে দেখাতে পারিনি। ফার্স্ট ফ্লোরে প্রথমেই রয়েছে করিডোর, তিনটা রুম, কিচেন, টয়লেট এবং বাথরুম। মালিক ফার্স্ট ফ্লোরের এই অংশটাও ভাড়া দিয়ে রেখেছেন। এই বসত বাড়িটা থেকে I L S hospital, Shrikrishna mission school, Gurkhabasti office complex, G B school, college, বাজার, অফিস সব কিছুই কাছাকাছি অবস্থিত এবং এক কিলোমিটারের মধ্যেই অবস্থিত। ফার্স্ট ফ্লোরের রুমগুলি ঘুরে আপনাদের দেখিয়ে দিয়েছি। রুমগুলি কালার করানো আছে এবং সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আপনারা যখন এই বসত বাড়িটা কিনবেন আপনাদের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নেবেন। ছাদটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই প্রপার্টিটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রপার্টিটা কিনতে পারেন। প্রপার্টিটার দামও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।